সৎ হয়ে কে কবে বড় হয়েছে? চালাকির যুগ এটা। মধু চোর, খরগোশ মলিনই চোর। আমি শপথ করে বলছি, এটা আমি করিনি। <laughs> আমি নিজে দেখেছি ওকে হাঁড়ি নিয়ে যেতে। আমি মিথ্যা বলবো না, এমনকি যদি সবাই আমাকে দোষী ভাবে তবুও না।
মলিন তো কখনো এমন করেনি।
সত্য নিজেই কথা বলবে। আমি সময় নেব, সত্য খুঁজে বের করব। সেদিন আমি গব্বরকে খুব ভোরে ওই পথ দিয়ে যেতে দেখেছি, সে কিছু নিয়ে লুকিয়ে রাখছিল। মধুর হাঁড়ির গন্ধ। আমি গব্বরের গুহা থেকে এসেছিলাম আগের দিন। আমি সত্যি বলিনি, আমি হিংসা করতাম মলিনের সরলতার উপর। আমি ভুল করেছি। সত্যের পথে চলা কঠিন, কিন্তু এতে শান্তি আছে। মিথ্যা লুকিয়ে থাকে, সত্য আলোয় হাঁটে।
এক শান্ত জঙ্গলে বাস করত মালিন নামের এক খরগোশ। সে ছিল খুব সৎ। প্রতিদিন সকালে উঠে ঝর্ণায় গোসল করে গাছ থেকে ফল কুড়িয়ে খেত। জঙ্গলের কেউ না থাকলেও সে কখনো ভুল করে কারো জমি থেকে কিছু নিত না। সবাই তাকে পছন্দ করত। কিন্তু গব্বর নামের এক শিয়াল ছিল খুব চালাক। সে মনে মনে ভাবত,
সৎ হয়ে কে কবে বড় হয়েছে? চালাকির যুগ এটা।
সে প্রায়শই অন্যের জিনিস চুরি করত, মিথ্যা বলতো এবং দোষ চাপাতো দুর্বলদের ঘাড়ে। একদিন গব্বর বড় এক ছলনা করে। সে বল্লভ হাতির গাছতলায় মধুর হাঁড়ি চুরি করে মলিনের গর্তের পাশে রেখে দেয়। এরপর সবার সামনে চিৎকার করে বলে,
মধু চোর, খরগোশ মলিনই চোর।
প্রাণীরা হতবাক, কারণ মলিনকে তো এমনভাবে কেউ দেখেনি। মলিন কাঁদতে কাঁদতে বলে,
আমি শপথ করে বলছি, এটা আমি করিনি।
কিন্তু গব্বর কাঁঠালের ফুকা খাওয়ার মতো নাটক করে কেঁদে বলে,
<laughs> আমি নিজে দেখেছি ওকে হাঁড়ি নিয়ে যেতে।
সবাই দ্বিধায় পড়ে যায়। বিচার স্থির হয়। পরদিন বিচার সভা বসবে কচ্ছপের কাছে। জঙ্গলের মাঝখানে এক পাথরের মঞ্চ, তার উপর বসে গভীর কচ্ছপ, ন্যায়পরায়ণ বিচারক। গব্বর নিজের কথায় গাঁথুনি এমনভাবে সাজায় যে অনেকেই বিশ্বাস করতে শুরু করে।
মলিন কেবল বলে,
আমি মিথ্যা বলবো না, এমনকি যদি সবাই আমাকে দোষী ভাবে তবুও না।
বল্লভ হাতি কাঁধ নাড়ে। মলিন তো কখনো এমন করেনি, কচ্ছপ বলে।
সত্য নিজেই কথা বলবে, আমি সময় নেব, সত্য খুঁজে বের করব।
রঙ্গা ময়ূরকে পাঠানো হয় তদন্তে। সে বিভিন্ন গাছ, গর্ত, ঝর্ণার ধারে খোঁজ করে। এক বৃদ্ধ কাঠবিড়ালি বলে,
সেদিন আমি গব্বরকে খুব ভোরে ওই পথ দিয়ে যেতে দেখেছি, সে কিছু নিয়ে লুকিয়ে রাখছিল।
আরেকটি কাক জানায়,
মধুর হাড়ির গন্ধ আমি গব্বরের গুহা থেকে এসেছিলাম আগের দিন।
প্রমাণ আসতে থাকে, কিন্তু ভয় বা লজ্জায় কেউ প্রথমে কিছু বলেনি। রঙ্গা ময়ূর সেগুলো জড়ো করে কচ্ছপের কাছে দেয়। বিচার সভা আবার বসে। এবার রঙ্গা ময়ূর একে একে সাক্ষ্য ও প্রমাণ উপস্থাপন করে। সব শুনে গব্বর চুপ করে যায়। তার চোখ কুঁচকে যায়, মুখ শুকিয়ে যায়। মলিন শান্তভাবে দাঁড়িয়ে থাকে, মাথা নিচু করে। শেষে গব্বর বলে,
আমি সত্যি বলিনি, আমি হিংসা করতাম মলিনের সরলতার উপর। আমি ভুল করেছি।
সবাই হতবাক। কচ্ছপ বলে,
দেখলে, সময় লাগে, কিন্তু সত্য ঠিকই জয় হয়।
গব্বরকে শাস্তি দেওয়া হয়। সে এক মাস সব প্রাণীর জন্য পানি আনার দায়িত্ব পায়। আর মলিনকে দেওয়া হয় সত্য বন্ধু সম্মান চিহ্ন। মলিন বলে,
সত্যের পথে চলা কঠিন, কিন্তু এতে শান্তি আছে।
রঙ্গা ময়ূর গেয়ে ওঠে,
মিথ্যা লুকিয়ে থাকে, সত্য আলোয় হাঁটে।
জঙ্গলের শিশুরা শেখে, ভয় পেয়েও সত্য বলাই সাহস, আর মিথ্যার জাল একদিন ছিটবেই। শেষ কথা, সত্যকে দমন করা যায় না। সময়ের সাথে সাথে সে আলো ছড়ায়। মিথ্যা যত বড় হোক, সত্যের সামনে তার স্থায়িত্ব নেই।